বন্ধুরা, এক পার্লারের বিউটিশিয়ান দিদি আমাকে একবার বলেছিল যে আলুর রস যদি এইভাবে মুখে লাগানো যায়, যেভাবে আজকের ভিডিওতে দেখিয়ে দিচ্ছি, এইভাবে লাগালে এই মেচেদার দাগ, পিগমেন্টেশন, ডার্ক স্পট এগুলো মুখ থেকে উঠে যায় এবং ত্বকের বয়স কমে গিয়ে ত্বক অনেক উজ্জ্বল ফর্সা ঝকঝকে হয়ে যায়। বন্ধুরা, আলুর রসের কিন্তু অনেক গুণ আছে। আলুর রস মুখ থেকে দাগ ছোপ দূর করার জন্য এক নম্বর। পুড়ে গেলে পোড়া ত্বকেও যদি আলুর রস লাগানো যায় তাহলেও কিন্তু পোড়া ত্বক, পোড়া দাগটা উঠে যায়, ত্বক পরিষ্কার হয়। তো একবার এরকমই এক পার্লারের দিদি আমাকে বলেছিল যে আলুর রস এইভাবে রাতে ঘুমানোর আগে ব্যবহার করতে। তো সেটাই আজ আমি তোমাদের সাথে এই ভিডিওতে দেখিয়ে দিচ্ছি যে উনি কিভাবে আলুর রস ব্যবহার করতে বলেছিলেন। এইভাবে আলুর রস ব্যবহার করলে সপ্তাহখানেকের মধ্যেই দেখবে, এক সপ্তাহের মধ্যেই ত্বকের রং অনেকটা পরিষ্কার হয়েছে, দাগ ছোপ দেখতে দেখতে আস্তে আস্তে হালকা হয়ে যাচ্ছে এবং ত্বকে একটা উজ্জ্বল গ্লো চলে আসছে।
এবং এই
একটা উপায় আমি নিজে অবলম্বন করেছিলাম এবং সেটাই আমি আজকে তোমাদের সাথে শেয়ার করব যে যাদের মুখের মধ্যে প্রচুর দাগ ছোপ এসে গেছে, পিগমেন্টেশন, মেচেদার দাগ খুব বেশি বেড়ে গেছে, অথবা ব্রণ অ্যাকনে হওয়ার পরে মুখে যে বাজে দাগ হয়ে গেছে, সান ট্যান পড়ে মুখটা কালো হয়ে গেছে, যদি এমন হয়, যদি অনেক কিছু ট্রাই করেও তোমাদের মুখের দাগ ছোপগুলো যাচ্ছে না, বন্ধুরা মুখের দাগগুলোকে খুব তাড়াতাড়ি তুলে ফেলতে যদি চাও, মুখে একটা সেলিব্রিটিদের মতন গ্লো আনতে চাও, একবার আজকের আমার এই সহজ পদ্ধতিটা করে দেখো। মানে আমি সত্যি বলছি, ট্রাস্ট মি, এত ভালো রেজাল্ট কিন্তু আমি ডক্টরের মেডিসিন ওষুধ খেয়েও পাইনি। তার জন্যে বন্ধুরা লাগবে একটা আলু। এই আলু আমাদের দাগ ছোপ তুলে দিতে মারাত্মকভাবে কাজ করে, ভীষণ উপকারী, খুব পাওয়ারফুল একটা উপাদান হচ্ছে এই আলুর রস। আলুর রসের মধ্যে যে থাকে আলুর স্টার্চ, সেটা কিন্তু এই মেচেতা বলো, পিগমেন্টেশন, সান ট্যান, সানবার্ন, ব্রণ পিম্পলসের কালো দাগ, বাজ বা বিচ্ছিরি দাগ, যেটা জেদি দাগ স্কিনের, এই আলুর ভেতর যে স্টার্চ থাকে সেটা কিন্তু উঠিয়ে দিতে পারে। ন্যাচারাল ব্লিচের কাজ করে, স্কিন টোনকে ফর্সা করতে সাহায্য করে। তো দেখো একটা আলুকে আমি এইভাবে গ্রেট করে নিয়েছি, দেখেছো? একটা আলু জাস্ট এভাবে গ্রেট করে নেবে বা মিক্সার গ্রাইন্ডারে বেটেও নিতে পারো। আমার দরকার আলুর জুসটা। আজকের এই ট্রিটমেন্টটার জন্যে আমার দরকার এই একটা আলুর, গোটা আলুর জুসটা। তো দেখো জুসটা আমি বের করে নিয়েছি। এবার এই আলুর যে এই ছিবড়েটা রয়েছে এটা দিয়ে তোমরা হাতে পায়ে স্ক্রাব করে নিতে পারো, এর সাথে চালের গুঁড়ি মিশিয়ে, চালের গুঁড়ি একটু নারকেল তেল মিশিয়ে স্ক্রাব করে নিতে পারো হাতে পায়ে।
তবে যে রেমেডিটা আমি বানাচ্ছি সেটা কিন্তু ভালো করে লক্ষ্য করো, ভীষণ পাওয়ারফুল একটা রেমেডি পিগমেন্টেশন দূর করার জন্যে। আলুর রসটার সাথে আমি দিলাম, দেখো ঠিক ততটাই টুথপেস্ট দেবে যতটা আমরা ব্রাশ করার সময় নিই, ততটা আমি দিলাম টুথপেস্ট। কোলগেট টুথপেস্ট, সাদা টুথপেস্ট হতে হবে, যে কোনো টুথপেস্ট নিতে পারো কিন্তু সেটা যেন সাদা টুথপেস্ট হয়। আর দিচ্ছি লেবুর রস, পাতি লেবুর রস। বন্ধুরা এখানে কিন্তু প্রতিটা জিনিস দিতে হবে ঠিক করে, তবেই কিন্তু বেস্ট রেজাল্টটা পাবে। এটা দিলে কি হবে, ওটা দিলে হবে না, ওটা আমার স্যুট করে না, এইরকম করলে কিন্তু সারবে না। তো হাফ চামচ দিলাম পাতিলেবুর রস। পাতিলেবুর রস যাদের স্যুট করে না তারাও কিন্তু পাতিলেবুর রস অল্প একটু দেবে, তা না হলে কিন্তু মেচেদার দাগটা যাবে না। এবার দেখো এই তিনটে জিনিস আগে খুব ভালো করে মিশিয়ে নেবে, খুব ভালো করে মিশিয়ে নেবে, মিক্সচারটা যেন ভালো হয়, একদম সুন্দর করে মিশিয়ে নিতে হবে যাতে প্রত্যেকটা জিনিস একটার সাথে আরেকটা ভালোভাবে মিশে যায়। এটা যদি তোমার মেশাতে অসুবিধা হয় একটু টাইম নিয়ে মেশাবে, কিন্তু ভালো করে মিশিয়ে দেবে। আর এটা কিন্তু বন্ধুরা টাটকা টাটকা প্রতিদিন বানিয়ে তবেই লাগাতে হবে। আমি কিন্তু যে কদিন লাগিয়েছি প্রত্যেক দিন বানিয়েছি আর লাগিয়েছি, এমন নয় যে এটা রেখে দেবো, রেখে দিলে কিন্তু এর গুণটা নষ্ট হয়ে যাবে। তো দেখো এই আলুর রস, তার সাথে ছিল আলুর স্টার্চ, আলুর রসের মধ্যেই থাকে টুথপেস্ট আর লেবুর রস, খুব ভালো করে মিশিয়ে নিয়ে এতে তিন থেকে চার ফোঁটা দিতে হবে গ্লিসারিন। গ্লিসারিন কিন্তু মেচেতা বা পিগমেন্টেশনের দাগকে খুব সহজে তুলতে সাহায্য করে, অ্যাক্টিভেট করে। এই যে রেমেডিটা আমি বানাচ্ছি সেটাকে অ্যাক্টিভেট করতে সাহায্য করবে একটু গ্লিসারিন, অল্প তিন থেকে চার ফোঁটা গ্লিসারিন। আর দিলাম এক চুটকি হলুদ। হলুদ হচ্ছে অ্যান্টি ফাঙ্গাল বা অ্যান্টি ব্যাকটেরিয়াল। আমাদের এই যে মেচেতা বা পিগমেন্টেশন সেটাও কিন্তু এক ধরনের ব্যাকটেরিয়াল বা ফাঙ্গাল ইনফেকশন, যেটা একদম স্কিনের মধ্যে চেপে বসে যায়, দৃঢ়ভাবে বসে যায়, যেটা কিছুতেই উঠতে চায় না। তো আজকের এই পাওয়ারফুল রেমেডিটা একবার ট্রাই করে দেখো, আশা করছি তোমরা দুর্দান্ত রেজাল্ট পাবে। একটু ধৈর্য ধরে আট দিন দশ দিন লাগাতার ব্যবহার করে দেখো, ভীষণ ভালো রেজাল্ট। কিন্তু দেখো যে রেমেডিটা আমি বানালাম সেটা এইভাবে তুলো করে তুলোয় করে নিয়ে এইভাবে মোটা করে লাগাবে। যেখানে যেখানে দাগ ছোপ, বিশেষ করে পিগমেন্টেশনের দাগ বসে আছে সেখানে এইভাবে লাগাবে। তারপরে যখন ওটা পাঁচ মিনিট রেখে দেবে, পাঁচ মিনিট রাখার পর এইভাবে হালকা হাত দিয়ে রাব করবে, গোল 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 করে রাউন্ড রাউন্ড করে রাব করবে। তারপরে আর এক লেয়ার এইভাবে মোটা করে লাগিয়ে নেবে। লাগিয়ে আবারও পাঁচ মিনিট অপেক্ষা করতে হবে। তো দেখো আমি ভালো করে যে জায়গাটায় আমার দাগ এসে গেছে সেই জায়গাটায় লাগাচ্ছি, খুব ভালো করে মোটা করে তুলোই করে নিয়ে এইভাবে লাগিয়ে দেবে।
এতে তোমার স্কিন টোনও কিন্তু ফর্সার দিকে যাবে। এবার দেখো আমি একটু হাতে জল নিয়েছি, যখন একটু শুকিয়ে শুকিয়ে গেছে হাতে জল নিয়ে আবারও এইভাবে একটু রাব করে করে এটাকে উঠিয়ে ফেলছি। একেবারে জল দিয়ে ধোবে না, একটু হাতে করে এইভাবে একটু মাসাজ দিয়ে ধোবে। তাতে কি হবে, যেহেতু আমি তোমাদেরকে আগেও বলেছিলাম সান ট্যান স্কিনের ওপরের লেয়ারে থাকে, সেটা তুলে ফেলা কিন্তু সহজ, কিন্তু পিগমেন্টেশন কিন্তু স্কিনের অনেক ভেতরে চলে যায়, যার ফলে এটা উঠতে কিন্তু একটু টাইম লাগে, বাট অবশ্যই কিন্তু উঠে যায়। তো দেখো আমার এটা আমি তিন চার দিন করার পরে দেখেছি কিন্তু অনেকটা হালকা হয়ে গেছে, স্কিনটা অনেকটা হালকা হয়ে গেছে। তো দেখো আবার একদিন নেক্সট ডে, এটা একদিন অন্তর একদিন করবে, সপ্তাহে সোম বুধ শুক্র রবি এইভাবে দশ দিন লাগাতার করবে। তো দেখো আমার স্কিন থেকে প্রায় দশ দিন পনেরো দিন করার পর এইভাবে কিন্তু স্কিন থেকে দাগগুলো উঠে গেছে। আপনাদের সাথে যে শেয়ার করছি আগারোর এই ভলিউমাইজার হেয়ার ড্রায়ারটা, এটা দুর্দান্ত একটা হেয়ার ড্রায়ার। এটা কিন্তু কোনো রকম চুলের ড্যামেজ না করে চুলটাকে শুকিয়ে দেয়। তোমরা হয়তো বলবে যে প্রতিদিন চুলে হেয়ার ড্রায়ার দেওয়াটা ঠিক না, কিন্তু এটা কোনো রকম হেয়ার ড্রায়ারের মতন চুলকে স্কাল্পে কোনো রকম হিট দেয় না। এটা একটা ব্রাশ, দেখো এটাকে এই জাস্ট এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে তুমি চুলটা জাস্ট এমন একটা, এটার মধ্যে হিট কন্ট্রোল করার এমন একটা সুইচ আছে যেটাতে কিন্তু তোমার স্কাল্পে কোনো রকম হিট না লেগে চুলের কোনো রকম ক্ষতি না করে চুলটাকে কিন্তু শুকিয়েও দেবে, আর চুলটা অনেকটা ভলিউম দেয়, চুলটা অনেকটা ঘন লাগে। এর মধ্যে তিনটে বাটন থাকে, তিনটে সেটিং বাটন থাকে। এটার মধ্যে থ্রি হিট প্রসেস থাকে, টু হিট সেটিং থাকে, আর Activated Charcoal Bristles থাকার জন্যে চুলের কোনো রকম ক্ষতিও করে না। এটার লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো, একবার চেক করে নিও।